আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনেক মজাদার একটি রেসিপি করব। এটার জন্য আপনাদের মাছ বা মাংসের একদমই প্রয়োজন হবে না, জাস্ট কাঁচা কলা এবং আলুর প্রয়োজন হবে। তো প্রথমে আপনারা দেখছেন আমি এখানে কাঁচা কলা এবং আলু সিদ্ধ দিতে দিয়ে নিয়েছি এবং খুব সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে নিয়েছি। আমি এখানে 4টা কাঁচা কলা এবং বেশ কিছু আলু নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। তারপর আমি সিদ্ধ হওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি এটা ভালো করে মেখে নেব। এরই মাঝে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে কুচি কুচি করে আমি এখানে বেরেস্তার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন আমাদের চুলার আঁচটা একদম কম থাকে এবং আমরা খুব কম আঁচে এটাকে আস্তে আস্তে ভেজে নেব এবং বেরেস্তা করে নেব। এই বেরেস্তাটা আমাদের কাবাবকে ভিন্ন ধরনের একটি স্বাদ দিবে। এখন আমি এখানে আলু আর কাঁচা কলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি এবং এটাকে অনেকটা কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে তেল, 1 চামচ পেঁয়াজ, আধা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কষানো মশলাটার মধ্যে তারপর আমি আমাদের যে কাঁচা কলা এবং আলুর মিক্সটা আছে সেটা দিয়ে নিব। দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিক্স করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে এতে একে একে সামান্য মতো লবণ, চিনি, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সামান্য বেরেস্তা যেটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছি সেটাও দিয়ে নেব। তারপর দিয়ে নেব কাঁচামরিচ। এখানে আমি ময়দাও ইউজ করছি খুব সামান্য পরিমাণে এবং একটি ডিম নিয়ে নিয়েছি বাইন্ডিংয়ের জন্য। ময়দা এবং ডিমটা আমাদের বাইন্ডিংয়ের কাজ করবে এখানে। তারপর আমি খুব সামান্য পরিমাণে সসও দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এটা স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। তারপর আমি এটাকে ভালো করে মেখে নিলাম। তারপর আমি একটা কাবাবের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে ভালো করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপেও দিতে পারেন। তারপর আমি এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো ফ্রোজেনও করতে পারেন। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানেই, ধন্যবাদ।